আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাবেন এই আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম তাহলে যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার কাছে বসে রইল বিশারের আমাকে রাজী করার জন্য আমি তো লুফে নিতাম রাজী করার জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় বলি আর চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি না আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনার অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদের করছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কি আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করবো না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর দিয়ে প্রশ্ন ওঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল বেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলেন করবো না আমি তো বলছি আমি এই কাজের জন্য নই আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি যেটা জানি সেটা করি আপনার এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই আহ মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি করতে চাই না তুমি ভাবখানে এমন করছো আমি অপ্রাপ্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠতেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে না মন তৃপ্ত হয় না আমাকে আহ চুগিয়ে না ডুবালে আমাকে চুবি না ডুবালে ওনার মনে শান্তি আসে না এটা আমি কি করব ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় যে পদটা কথাটা যখন উঠলই পদটা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে যে বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণ সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদাশেтуটা বাংলাদেশে তো ঋণ না পায় সেটি যখন আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হাস্যকর একটা কথা বল মুখ থেকে বলে ফেললো চোর চাঘাতের মধ্যে আরেকটা বলে ফেললো আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো বিরোধিতা করা তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতার পর দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিন বলি জন্য